ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
গত ২৮শে এপ্রিল গাইবান্ধা পৌরপার্ক স্মৃতিসৌধের সামনে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাবৃন্দ এবং আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। তা সত্ত্বেও জনসমক্ষে কম বয়সী অনেক তরুণরা বীর শহীদদের স্মৃতি নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বাঙালি জাতিসত্তার বড় আবেগের জায়গা স্মৃতিসৌধের বেদীতে জুতা পরে উঠে নাচানাচির নামে করছিল অশালীন আচরণ, বানাচ্ছিল টিকটক, অথচ তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছিল না কোনো প্রকার ব্যবস্থা, না বলা হচ্ছিল তাদেরকে জুতা খুলে উঠতে বা ওখান থেকে সরে যেতে। স্মৃতিসৌধে এসব ঘটনা আমাদের জন্য আসলেই অনেক লজ্জার।